তোমার লেখাপড়া কেমন হয়েছে আজকে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? সামনে তো তোমার পরীক্ষা, ঠিক করে লেখাপড়া করবা।
বাবা, আজকে কয় তারিখ?
আজকে তো সেপ্টেম্বরের 16 তারিখ।
তাই আজকে আমার জন্মদিন না?
ও বাবা, ভুলে গেছি, আজকে তো তোমার জন্মদিন। যাক, একটা ব্যবস্থা করবানি আব্বু, ঠিক আছে? আজকে একটা ব্যবস্থা করবানি, ছোটখাটোর ভিতরে একটা কিছু করবানি, তারপরে ইনশাল্লাহ সামনের বছর বেশ কেক টেক দিয়ে তোমারে ধুমধাম করে একটা জন্মদিন তোমার পালন করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচায় রাখে, ঠিক আছে?
আমার একটা কেক নিয়ে আসো।
করে লেখাপড়া করো, আমি আসার সময় নিয়ে আসবানি।
আচ্ছা।
ও রায়ান, ও রাম আলী, তোমরা কোথায়?
কি বাবা? কি বাবা?
তোমরা কোথায় যে তোমার জন্য এই যে আজকেরা হ্যাপি বার্থডে আজকেরা রুটি নিয়ে আইছি।
কে বাবা? তোমার না কইছিলাম আমি।
তুমি রুটি নিয়ে আইছো?
বাবা, বাবা বলছিলাম না আমার সত্যি একটা কেক আনতে।
রুটি নিয়ে আইছি, দেখো কি সুন্দর রুটি পেয়ে এই রুটি এখন হ্যাপি বার্থডের জন্য নতুন রূপে আইছে এই রুটি।
আমি এইখানে নেব।
ঠিক আছে,
আমি এইখানে নেব।
Happy birthday to you, happy birthday to you. নাও এবারে এই খাও, সামনের বারে কেক দেখাই আনে, নাও নাও একটু নাও বা, সামনের বছর কেক এনে দিবানি, এবারে এবারে খাও, আগামীতে সামনে বড় কেক এনে হ্যাপি বার্থডে পালন করবানি, ঠিক আছে বউ? হ্যাঁ, happy birthday to you Raihan.
বাবা, বাবা, আমার এই গেঞ্জি পুরনো, এই প্যান্টটা পুরনো, তুমি তোমার একটা গেঞ্জি তো দিতে পারতে।
আর তো ইনশাল্লাহ সামনের বছর ইনশাল্লাহ পরিপূর্ণ কেক, গেঞ্জি, নতুন কাপড় দিয়ে ইনশাল্লাহ তোমারে দেবো, ঠিক আছে আব্বু? Happy birthday to you. O Ram Ali, O Ryan, cake নিয়ে আইছি, কাপড় নিয়ে আইছি। বাবা দেখো তোমাদের জন্য আজকে কি কি নিয়ে আইছি, তোমরা সুন্দরভাবে বসো, তোমাকে এক এক করে দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো কেক,
সুন্দর সুন্দর।
বাবা মানে
এই দেখো টুপি,
ওয়া টুপি।
এই দেখো টুপি। বাবা তুমি আগের বার একটা বলেছিলে একটা কেক, তারপরে একটা জামা, একটা প্যান্ট, দেখো তো এবার পছন্দ হয় নাকি?
হ্যাঁ হয়েছে, হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ এই দেখো নতুন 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 হ্যাপি বার্থডে, নতুন গেঞ্জি, এই দেখো তোমার নতুন প্যান্ট, পছন্দ হয়েছে বাবা?
হ্যাঁ বাবা খুব সুন্দর, তো আমার খুব খুশি হয়েছে এই গেঞ্জি দিতে পারে।
হ্যাঁ
তুমি তো অপেক্ষা করার পরে।
আচ্ছা ঠিক আছে। দেখো তো বাচ্চারা অল্পতে কত খুশি হয়। গত বছর বার্থডে কিছুই দিতে পারিনি বাচ্চাকে।
বাবা দেখেন তো আমার খারাপ লাগছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে বাবা। এবার খুশি তো?
হ্যাঁ।
এবার হ্যাপি বার্থডেটা পরিপূর্ণ হয়েছে তাই না আব্বু? ইনশাআল্লাহ। আব্বু happy birthday to you, happy birthday to you.